হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো গাইজ, আমার মোবাইলটা আজকে কয়েকদিন ধরে ল্যাগ করছে, তো আজকে একটি নতুন মোবাইল কিনতে যাব, দেখি প্রাইস কি কত হয়। তো ঘরে দশ হাজার টাকা ছিল, এখন এটা নিয়ে নিলাম, আর বাকিটা ব্যাংক থেকে তুলে নেবো। চলো আমার বড় ছেলেকে নিয়ে যাব, তো দেখতে থাকো।
তো গাইজ, এখন বড় ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম মোবাইল কেনার জন্য। তো এ ফাঁকে ছোটো ছেলেও কান্না করছিল যে আমিও যাব, তাই ছোটো ছেলেকেও নিয়ে নিলাম। তো এখন চলে এলাম মোবাইল দোকানের সামনে, এই দোকান থেকে মোবাইল কিনবো। তবে আগে চলে যাব ব্যাংকে, এখন আর ঢুকবো না, আসার সময় ব্যাংক থেকে টাকা উঠিয়ে তারপর ঢুকবো। তো এখন চলে এলাম ব্যাংকে। তো এখন ব্যাংকের ভিতরে যাচ্ছি, স্লিপ লেখা হয়ে গেছে। তো এখন ব্যাংক থেকে তিরিশ হাজার টাকা উঠালাম, এখন বেরিয়ে পড়লাম। তো গাইজ, বেশি ভিডিও স্কিপ নিতে পারলাম না, কারণ আগের মোবাইলটায় স্টোরেজও ফুল ছিল, ল্যাগও করছিল, তাই বেশি ভিডিও স্কিপ নিতে পারলাম না। তো এখন চলে এলাম মোবাইল দোকানে। আর এদিকে আমার মশাতো ভাই দু দুজনকে ফোন করে আনিয়েছি, কারণ মোবাইল কিনবো ওদের, ওরা সহ দেখে তারপর কিনবো। তো ওরা দুজনে এলো, তো সবাই মিলে মোবাইলটা নিলাম। এটা হলো রিয়েলমি জিটি সিক্সটি। এটার অনলাইন প্রাইস ছিল উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এখান থেকে এটা ছয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিলাম। দেখো,
কেক টেক কাটতে নাই, কেক কাটতে নাই।
একটা কেক লিয়ে যাও।
আরে মিডল দিয়ে এটা এমনি একটা কোপ দিবি, এমনি একটা কোপ দিবি।
এলাই না মারা দেন না এটা লাই বেটা সব ফেলে।
হ্যালো,
লগ লগ কিডনি কুডনি সব ব্লক হয়ে যাবো দেখবা, সব লগ লগ ব্লক হয়ে যাবো গা, উপর দিয়ে করে যাবো গা।
ইংলিশে নে, ইন্ডিয়াতে।
তো এখন মোবাইলটাকে অন করে নিলাম। অন করে ভালো করে দেখে নিলাম ক্যামেরা ট্যামেরা কীরকম আছে।
তো দেখা শেষ হয়ে গেল, এখন বেরিয়ে পড়লাম। তো এখান থেকে এখন বেরিয়ে এখন সোজা চলে যাব মাসিদের বাড়িতে। ওখানে আমার একটা পিসাতো ভাই আছে, ওকে দিয়ে পুরনো মোবাইল থেকে যে চ্যানেলটা আবার নতুন মোবাইলে খুলবো। তো এখন চলে এলাম মাসিদের বাড়িতে। তো মাসিদের বাড়ি এসে তারপর আমার সেই ভাইটিকে দিয়ে মোবাইলটা কাজ করালাম ঠিকঠাক করে। তো এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য, এখন বাড়ি চলে যাচ্ছি। তো দেখো।
তো গাইজ এখন মোবাইল নিয়ে বাড়ি চলে এলাম। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।